নমস্কার দর্শক বন্ধুরা, বিপ্রতীপ ফিশিং আপডেট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা ভিডিওর মধ্যে যে মাছ খেলানোর ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোন্নগর কাঁসারি পুকুরের দ্বিতীয় দিন, মানে কুড়ি এপ্রিল রবিবারের ভিডিও এটা। তো এই ভিডিওটার মধ্যে দুটি মাছ খেলানোর ভিডিও আমি দিয়ে রেখেছি, আর দ্বিতীয় দিন কেমন ছিল সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো দ্বিতীয় দিন মাছ সেরকমভাবে খায়নি। প্রথম দিন তো রিপোর্ট খুব একটু ভালো ছিল না, তার থেকেও খারাপ ছিল রিপোর্ট দ্বিতীয় দিন, কারণ নেট প্রায় নেটই ভিজে ভিজেছিল যে কটা সিট ছিল, তবে সব একটি ও দুটি মাছ করে হয়তো নেটে ছিল, সবাইকার মাছ সমান ছিল না। তবে দুই একটি সিটে ভালো মাছ খেয়েছি। ওভারঅল রিপোর্ট দেখা যায় খারাপ, প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনের আরও খারাপ। তো এটাই, আর বেশি কিছু বলবো না। পরবর্তীকালে যারা মাছ ধরতে যাবে তারা অবশ্যই পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজখবর নিয়ে যাবেন, মাছ খাচ্ছে কি খাচ্ছে না সেটা অবশ্যই দেখবেন, পারলে পুকুর ধারে গিয়ে একবার দেখে আসবেন। আর যোগাযোগ করার জন্য আমি বাবাইদার নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো কিছু জানার থাকলে ও সিট বুকিংয়ের জন্যে আপনারা বাবাইদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানেই বিদায় নিচ্ছি আজ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
সকালের সিগারেটটা খেয়েছি, কি মাছ দেখা যাক, দাদা খেলাচ্ছে।
তাহলে দেখবেন।
সেটা নিচে নিচে
দাদা।
হ্যাঁ ঠিক আছে।
Thank you দাদা। এই এখনো দুধ থাকে।
Ice cream.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিমেন্টটা খুলে দিচ্ছি, বাকিটা তুই করবি তো? হ্যাঁ, দু বান্ডিল, দু বান্ডিল।
হ্যাঁ, BIPROTIP fishing update, BIPROTIP fishing update.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার? না, আমার সোমরা। আমি উত্তরপাড়ায় থাকি, সোমরাই প্রপার বাড়ি, উত্তরপাড়ায় থাকি।
বড় বেল, বড় বেল।
না।
কোথায় না, ওকে সামনে যেতে দে।